আসসালামু আলাইকুম স্যার।
সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। জি।
আমি পশ্চিমবঙ্গ থেকে বলছি। আমাদের ইন্ডিয়া সরকার একটা কার্ড চালু করেছে, বিমা কার্ড নামে। তো সেখানে বলা হচ্ছে কোনো ব্যক্তি মারা গেলে দু লাখ টাকা দেওয়া হবে, আর অ্যাক্সিডেন্ট হলে এক লাখ টাকা।
হুম
আর সম্পূর্ণ প- যদি অ্যাক্সিডেন্ট হয় তাহলে এক লাখ টাকা দেওয়া হবে।
হুম কি হলে?
তো এই কার্ড কি করা যাবে?
হুম কেন করা যাবে না? অসুবিধা কি?
আর ব্যাংক থেকে বারো টাকা করে কাটা হবে বছরে বা মাসে, যায়।
হুম
ব্যাংক থেকে কিছু টাকা কাটা হবে এই বিমার জন্য।
ওটা কি কার্ডটা বিমার কার্ড?
হ্যাঁ, বিমার কার্ড।
কার্ডটা কিসের? সরকার এমনি কার্ড দিচ্ছে না বিমা সেটা?
সরকার একটা বিমা হিসেবে দিচ্ছে।
বিমা হিসেবে। সরকারি বিমা তো থাকে না, বিমা বিমা কোম্পানি আছে, ইন্স্যুরেন্স, বিমা হচ্ছে ইন্স্যুরেন্স, ইন্স্যুরেন্স কোম্পানি থাকে।
হুম।
তো কোম্পানি যদি হয় তো ইন্স্যুরেন্স এগুলো ঠিক নয় আসলে। বাকি সরকার যদি দান অনুদান দেয়, সরকার যদি দান, আমি আমার কথা শোনেন, সরকার যদি দান অনুদান দেয় যে কোনো জনগণকে, সে মুসলিম সরকার হোক আর অমুসলিম সরকার হোক, জায়েজ।
এটা এটা এখন নতুন।
বাকি কথা হলো যে তোমাকে বিমা করে আসতে হবে, তুমি যদি বিমা করে রাখো তাহলে এত টাকা পাবে, এক লাখ দুই লাখ পাঁচ লাখ পাবে। তো বিমা করা ঠিক নয়, বিমা করা জায়েজ নয়, ঠিক নয়। বিমা থেকে বেঁচে থাকবে, ইন্স্যুরেন্স বা বিমা থেকে বেঁচে থাকবেন। জি।